হ্যালো, আমরা পরবর্তী শিল্পী ডেকে নিচ্ছি সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। ওনার সম্পর্কে আমি দু চার কথা বলে নিই। সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় এক সঙ্গীত পরিবারের সন্তান। খুব অল্প বয়সে তার বাবা শ্রী সমর বন্দ্যোপাধ্যায়ের অধীনে তবলা বাজানো শুরু করেন। তারপর
প্রতি যে দায়িত্ব পৌরসভা পরিচালনের যারা থাকেন তাদের, যে তাদেরকে আরও বেশি সঙ্গে নিয়ে এই কাজগুলোকে সম্পন্ন করা, সেক্ষেত্রে এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার পরে আমার বিশ্বাস শুধু আমাদের শহরের মানুষ নয়, অন্যান্য শহরের মানুষও এই বিষয়ে নিশ্চিত করে অল্প অল্প করে উদ্যোগ গ্রহণ করবেন। এবং যে কোনো জিনিস, যে কোনো ভালো জিনিস একদিনে সম্ভব এটা হয়তো নয়।
সব থেকে বড় কথা যে গঙ্গার পাড়ে এত সুন্দর একটা কাজ, এটা দায়িত্ব হচ্ছে এইবার জয়ন্তর আজকে আপনারা এটাকে মেনটেন কি করে করবে। আমি কাঁকুড়গাছিতে একটা কাজ করেছি, চারদিকে হোর্ডিংয়ে ভর্তি, ভাঙা। আমাকে এক মন্ত্রীমশাই ডেকে পাঠিয়ে বলেছিল এটাকে ওঠানো যাবে না, মানে বিশ্বের ইতিহাসে মূর্তি বসলে ওঠে না, তাই জন্য ওটাকে ঘিরে দেওয়া হয়েছে, বুঝেছেন? এই তো দুর্ভাগার কপাল কলকাতার শিল্পীর, বুঝেছেন? বিনা পয়সা করলেও রাখা যায় না। সেহেতু আপনারা এত করেছেন, আপনারা এটাকে বাঁচিয়ে রাখবেন, আশা করবো সেইটা একটা শিল্পীর সম্মান। ধন্যবাদ।
পয়লা বৈশাখ তো আমাদের আছে, পয়লা বৈশাখ তো আমাদের তো রয়েছে, কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে শিল্পকলার ওপর এইরকম একটা পয়লা বৈশাখের দিন সকালবেলা এখানে শিল্পকলা, মানে পয়লা বৈশাখের হই হই খাওয়া দাওয়ার বাইরে যে শিল্পকলা একটা জিনিস, তাকে নিয়ে যে একটা অনুষ্ঠান করা, এটা হয়তো আমার কলকাতাতেও হচ্ছে না।
এখানে এসো, এখানে
এই উত্তরপাড়ার গঙ্গার পক্ষে, গঙ্গার পাশে দাঁড়িয়ে একটা মূর্তি ওপেন করা হচ্ছে এবং তার সঙ্গে শিল্পীদের সম্মান দিয়ে ছবি আঁকানো হচ্ছে। এটা আমি শিল্পী হিসেবে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এই এই খবরটা আজকে সারা কলকাতার বুকে ছড়িয়ে গেলে তারা যারা শিল্প ভালোবাসে তারাও যদি এরকম কিছু করে, কলকাতার শিল্পরা শিল্পীরা খানিকটা উৎসাহিত হবে, আনন্দ পাবে।
ফেলে দেওয়া জিনিস দিয়ে আবার এই ভাস্কর্য শিল্প ফুটিয়ে তোলা হলো, এই কতটা তাৎপর্যপূর্ণ আগামী প্রজন্মের কাছে?
দেখুন, ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনারা দেখবেন বাড়ির মেয়েরা অনেক কিছু জিনিস ফেলে দেওয়া জিনিস দিয়ে চমৎকার শিল্প তৈরি করে এবং তারা স্বনির্ভর হয়। আর ভাস্কর্যের ক্ষেত্রে এটা একটা ইতিহাসই আছে, সারা পৃথিবীতে জাঙ্ক স্কাল্পচার বলে হয়, বড় বড় পার্কের মধ্যে এরকম করা আছে। আমাদের সুযোগের অভাব, আমাদের মানুষকে বোঝানো যায় না, জায়গা থাকলেও সেখানে করতে দেয় না, কিচ্ছু না। ওই ফেলে দেওয়া জিনিসগুলো কুড়িয়ে নিয়ে এসে আমরাই কুড়িয়ে নিয়ে আসবো, ওই কাকের মতন, ওই বাসা করার মতন। কিন্তু সুযোগ তো দিতে হবে, সেটাকে করার জায়গা দিতে হবে। আমি বিনা পয়সা করেও আমাকে বন্ডে সই করতে হয়েছে গভর্নমেন্টের খাতায়, যে মেটেরিয়ালসগুলো আপনাকে নিচ্ছেন, ফুটফুলি কিছু নাহলে চার্জ হবে। সেহেতু দুঃখের জায়গা, কিন্তু তার মধ্যেও কেউ কেউ আছে কাজ করে, যেরকম আমাদের মতো শিল্পীরা বা এই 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 কলকাতার কাছাকাছি যারা শিল্পীরা, তারাই কিন্তু লড়াই করে শিল্প, ভারতবর্ষের শিল্পকে এক জায়গায় নিয়ে গেছে।
দাদা, উদ্বোধনটা একবার নতুনত্ব দেখা গেল।
কাজটার ঘন্টা না বেজে যায়, ঘন্টা বাজিয়ে হয়েছে অন্য অন্য জিনিস, কিন্তু এই ঘন্টা বাজিয়ে হ্যাঁ ধরে রাখতে হবে ঘন্টা, মানে হচ্ছে ঘন্টাটা খারাপ দিকেও ব্যবহার হয় তো। যাই হোক, ভালো একটা নতুন কিছু শিল্পীরাই ভাবে, শিল্পীরাই সেটাকে রাখে, এবং যাই হোক খুব ভালো সবটা মিলিয়ে। এবং আপনাদের এখানকার মানুষজন সবারই মধ্যে একটা সংস্কৃতি বোধ আছে, সেইটাই আজকে আবার প্রকাশ পেল।
ধন্যবাদ।
আজকে।
চৌধুরী গোল্ডেন ডায়মন্ডের পয়লা অক্ষয় অফার শুরু। সোনা কিনলে সোনা ফ্রি।
সোনার দামে প্রতি দশ গ্রামে দু হাজার টাকা ছাড় ও মজুরির ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
ডায়মন্ডের গয়নায় জিরো পার্সেন্ট মজুরি, গ্রহরত্নে বা ডায়মন্ডে টেন পার্সেন্ট ছাড়, zero percent deduction on old gold exchange.
দেড় লাখ টাকার কেনাকাটার ওপর সোনার গয়না গিফট। এছাড়াও আছে অন্যান্য gift, gold coin, gift voucher ইত্যাদি। শর্তাবলী প্রযোজ্য।
Chowdhury golden diamond, opposite Uttarpara police station.
মানে যাতে ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত পৌঁছে দেওয়া যায়, তার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের পরামর্শ নিয়ে করার চেষ্টা করেছি। আবারও আজকে এই পৌরসভায় আমার সমস্ত সতীর্থদের হয়ে সমস্ত মানুষের কাছে যে কথা আমি প্রতিদিন বলি, সে সোমনাথবাবু আছেন, ওনার বসন্ত বাহারে গিয়ে যে কথা বলে থাকি, গতকাল নাটকে দৃশ্যায়নে যে কথা বলে থাকি, তার আগের দিন সঙ্গীত চক্রে যে কথা বলে থাকি।
পশ্চিম পার্কে তো অবহেলা করা যায় না, পশ্চিম পার্কে রাখতেই হয়। যেমন এই যে ভাস্কর্যটা তৈরি হলো, দুটো কথাকে মনে করিয়ে দেয়। একটা হচ্ছে এস্থেটিক্সের একটা পরিভাষা আছে, সেটা হচ্ছে অপ্রয়োজনের প্রয়োজন। দেখুন, ওরা ওইভাবেই শব্দটাকে ব্যবহার করেছে। শিল্প, শিল্প কি, what is art, সেখানে ইন্টারন্যাশনালি এক্লেমড যে সংজ্ঞাটা রয়েছে সেটা হচ্ছে শিল্প হচ্ছে অপ্রয়োজনের প্রয়োজন। হঠাৎ করে কেনার জন্য, কিনে আনার জন্য কোনো প্রয়োজনে লাগে না, জামা কাপড় পরার মতো কোনো প্রয়োজনে লাগে না, কিন্তু তার একটা প্রয়োজনীয়তা আছে, সৌন্দর্যায়নের প্রয়োজনীয়তা আছে, একটা এস্থেটিক আবহ তৈরি করার একটা প্রয়োজনীয়তা আছে। এটা পশ্চিম পাড় আবার হয়তো ধরিয়ে দিল, এটা একটা জায়গা। আর শঙ্খ ঘোষের একটা লাইন আছে, একটা কবিতার লাইন, সবকিছুতেই খেলনা হয়, ফেলনা তো হয় না। তাই ফেলে দেওয়ার যে কিছু নেই, নতুন করে যে গড়ে, এটা একটা বার্তা আছে যে জীর্ণ বলে কিছু হয় না, ফেলে দেওয়ার বলে কিছু হয় না, তার ভেতরে নতুনকে খুঁজে নিতে হয়।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
ভাস্কর্য শিল্প কি বলবেন?
প্রথম আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমার জনস্বাস্থ্য পরিষেবা বিভাগের বিভিন্ন সহকর্মী, সতীর্থ অফিসিয়ালসদের, যে তারা সুডার ইনস্ট্রাকশনের পরে তারা এই স্ক্র্যাপ কালেকশন করেছিলেন এবং পরবর্তীকালে এইটা নিয়ে এরা এত সুন্দর একটা ভাবনা এবং এই ভাবনাটাকে তারা ট্রান্সফার করলেন কৃষ্টির বন্ধুদের কাছে এবং কৃষ্টির শিল্পীরা, ওরা পাঁচ সাতজন শিল্পী মিলে এই ভাস্কর্যটা তৈরি করেছেন। আমি আজকে বিমলবাবু এসছেন, দেবদত্তবাবু এসছেন, তাদের আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। একই সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠান করার জন্য বহু শিল্পী এসছেন, তাদেরও আমার অনেক শ্রদ্ধা। এই নতুন বছরে সকলের খুব ভালো যাক এবং আমি এই সহ নাগরিকদের কাছে আমার আবেদন যে যে অপ্রয়োজনীয় আবর্জনা আপনারা মনে করেন সেটাকে এখানে ওখানে না ফেলে দিয়ে সেটাকে পৌরসভায় নিয়ম মতো আপনারা দিন, সেটা থেকেও অত বড় কাজ করা যায়। এই বার্তাটাই আজকে আমরা আমাদের শহরের সকলের কাছে পৌঁছে দিতে চাই।
এই জায়গায় প্রতিষ্ঠা করার কারণটাই একটা, মানুষ যাতে জানতে পারে।
না, এই দোলতলা ঘাটটা আমাদের যতগুলো ঘাট আছে শহরে সবচেয়ে বেশি মানুষ এই ঘাটে আসেন। এই ঘাটের যে এক কথায় এর যে ভিজুয়াল বিউটি, এই এই বিউটিটা কিন্তু অনেক বেশি। এবং এইখানে একটা জায়গা ছিল, এই ঘাটটাতেও অনেক এখনো কিছু কাজ বাকি আছে, সেগুলো আমরা করব। এক্ষেত্রেও আমি শিল্পীদের কাছে আমি আবেদন করেছি, আমার অন্যান্যদের বলেছি, ওরাই অনেক বেশি যোগাযোগ রেখে এটা করেছে যে এটা আরো কি কি করা যায় সেগুলো আমরা সব করব।